উত্থান পতন ইতিহাসের অমোঘ নিয়ম, এই চিরন্তন নিয়মের কোনো ব্যতিক্রম নেই। তেমনি আজ আমি আবারও ছুটে এসেছি আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম এনায়েতপুরে। তো মূল বিষয় হচ্ছে যে এনায়েতপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মদিনা এন্টারপ্রাইজ, যে মদিনা এন্টারপ্রাইজ এক সময় খুবই জমজমাট ছিল এবং অনেক কপত কপতি এই স্থানে ঘোরাফেরা করার জন্য আসতো এবং পরিদর্শন করার জন্য আসতো, কিন্তু কালক্রমে সেই স্থানটি এখন প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে। তো সেই উত্থান পতনের বাস্তব দৃষ্টান্তই মূলত আজ আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং রিয়্যাক্ট করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ আপনারা এখানে যা কিছু দেখতে পারবেন তা আসলে অভাবনীয়, যা ভাবার মতো বিষয় নয়। এত সুন্দর এবং একটি মনোরম প্লেস যা আসলে কালক্রমে প্রায় বিলীন হয়ে যাওয়ার পথেই রয়েছে। তো আমরা আসলে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এই মদিনা এন্টারপ্রাইজ যদি আবারও সংস্কার করা যায় তাহলে হয়তো অনেক মানুষের উপকারে আসতো, অনেক কর্মসংস্থান এখান থেকে আবারও পুনরায় সৃষ্টি করা যেত। তো আসলে মূল বিষয়টি হচ্ছে আমরা উত্তরবঙ্গের মানুষ, মূলত মন্দা এলাকার মানুষ, আমাদের জন্য এই স্থানটি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান। তো এই স্থানটি মূলত কালক্রমে হারিয়ে যাওয়ার কারণে আমরা অনেকেই কর্মহীন হয়ে পড়েছি। তো এই মদিনা এন্টারপ্রাইজ সম্পর্কে নতুন করে আসলে কিছু বলার নেই, অনেকেই এই সম্পর্কে অনেক কিছু জানেন। তো আসুন প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এখন একটু ঘুরে ঘুরে দেখাবো।
আগে আগে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুকুর রয়েছে, যা আসলে চিন্তা করার মতো নয়। পার্শ্ববর্তী আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মুরগির ফার্ম, পাশে আরো রয়েছে হচ্ছে মাছের হ্যাচারি। তো এত সুন্দর সুন্দর কিছু উদ্যোগ থাকার পরেও কালক্রমে সেটি মূলত হারিয়ে যাওয়ার পথে। তো আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এটিকে যদি পুনরায় সংস্কার করা যেত তাহলে হয়তো অনেক কর্মসংস্থান এখান থেকে আবারও সৃষ্টি করা সম্ভব হতো। তো আমরা যারা উত্তরবঙ্গের মানুষ রয়েছি তাদের প্রচুর পরিমাণে কর্মসংস্থান দরকার, কিন্তু আসলে আমরা যে অবহেলিত অবস্থায় রয়েছি সেখানে যদি সরকারের সুদৃষ্টি না পড়ে, সুদৃষ্টি না তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পূর্বের মতো অবহেলিতই থেকে যাব। তো হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সরকারের নজরে নিয়ে আসতে পারেন। তো এজন্যই মূলত আমি আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা কালক্ষেপণ না করে আমাদের এই ছোট্ট চাওয়াটিকে আপনারা অবশ্যই ভরিয়ে দেবেন, পূর্ণ করে দিবেন। হয়তো যার ফলশ্রুতিতে অনেক অসহায় মানুষ, অনেক সুবিধাবঞ্চিত মানুষ এখান থেকে কর্মসংস্থান তৈরির মাধ্যমে তার পরিবারটি বেঁচে যাবে।
তো যা হোক প্রিয় বন্ধুরা, আমি যেটি মনে করি যে যার উত্থান রয়েছে তার পতন নিশ্চিত, সেরকমই মূলত এখানে একটি ঘটনা ঘটেছে যে যা এখন প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে। তো আপনারা আসলে কোনো কার্পণ্যতা করবেন না। এই পার্কটিকে, এটি মূলত পার্ক নামেই খ্যাত, তো এই পার্কটি যাতে পুনরায় আবারও দর্শনীয় হয়ে ওঠে, আবারও আসলে দর্শকদের মনোপুত একটি প্লেস হিসেবে ধরা দেয়, সেজন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি যদি এখানে একটা সুনজর দেন তাহলে হয়তো আবারও এটি একটি জমকালো স্থান হিসেবে আপনাদের সামনে ধরা দিতে পারে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই প্রত্যাশা করেই আজকের মতো বিদায় নিচ্ছি।